Shakib khan এর Borbaad মুভি দেখতে গিয়ে আমি নিজেই বরবাদ হয়ে গেছি। I think তোমরা বুঝতেই পারছো আজকে আমি Borbaad মুভির রিভিউ দিব, সেই সাথে আজকে কোথায় গিয়েছিলাম মুভি দেখতে আর কি কি করলাম সেই সবকিছু নিয়ে থাকবে আজকের এই ভিডিও। ভাই, Shakib khan এর মুভি বলে কথা, ভিডিওটা কিন্তু একদমই স্কিপ করো না। হ্যালো, আসসালামু আলাইকুম সবাইকে, সবাই কেমন আছো? তো আজকে আমি চলে গিয়েছিলাম Shakib khan এর মুভি Borbaad দেখতে। আর Borbaad দেখতে গেস করো তো আমি কোথায় গিয়েছিলাম? আমি গিয়েছিলাম সেন্টার পয়েন্ট স্টার সিনেপ্লেক্সে। এইটা হচ্ছে এয়ারপোর্টের যে নতুন শপিং মলটা সেইখানে। ভাই রে ভাই, কি বলবো আমি, এইটা তো একদম যমুনা ফিউচার পার্ককে ফেল বানাই দিছে। আমি বলবো যারা এখনো আসো নাই, মুভি দেখার প্ল্যান করতেছো, এইখানে তাড়াতাড়ি চলে আসো। যেমন মুভি দেখে মজা পাবা, তেমন এইখানে এসেও অনেক শান্তি পাবা। যাই হোক, তো এই তো এসে পড়েছি আমরা এখন স্টার সিনেপ্লেক্সে। এখানে আমরা আগে থেকেই হচ্ছে টিকিট কেটে রাখছিলাম। আমরা একদম মিডলে বসবো, এর জন্য আমাদের টিকিটের প্রাইস পড়েছিল হচ্ছে 550 টাকা পার পার্সন। তো এই তো এইটা হচ্ছে Borbaad সিনেমার পোস্টার, এটা তো তোমরা সবাই জানো। আর এই হচ্ছে আমাদের টিকিট। আমরা টোটাল 6 জন গিয়েছিলাম। আর এই তো আমি আর আমার হাজব্যান্ড সুন্দরভাবে আমরা ওয়েট করতেছিলাম যে কখন আমরা যাব। আমরা মাত্র 5 মিনিট আগে হচ্ছে স্টার সিনেপ্লেক্সে পৌঁছাইছিলাম। আমি তো অনেক চিন্তায় ছিলাম, আমি মনে করেছিলাম হয়তো বা এই Borbaad মুভি অন্য কোনো মুভির কপি হবে, বাট ট্রাস্ট মি, আল্লাহ, তোমরা যদি না দেখো সত্যিই মিস করবা। মানে Borbaad মুভি তোমাদেরকে দেখতেই হবে, এইটা চিন্তা করেই তোমরা তাড়াতাড়ি করে হলে চলে যাও, কারণ যে না দেখছে ভাই সেই ঠকছে। তো আমরা যখন ভেতরে যাচ্ছিলাম তখন আরও দুইটা মুভির পোস্টার দেখছি। তো আমরা চিন্তা করলাম যে এগুলো পরে দেখবো, আগে Borbaad, cause Shakib Khan is real, Shakib Khan number 1। যাই হোক, তো আমি যখন ভেতরে ঢুকতেছিলাম আমি মনে করতেছিলাম মেবি যমুনা ফিউচার পার্কের মতোই হবে হলটা। তো আমি তো গেস করতে পারি নাই ভাই এত সুন্দর হবে, মানে কোনো অংশেই কম না ভাই। মুভি হল হইতে হইলে এইরকম হলই হওয়া প্রয়োজন, আমি যেটা মনে করি। মানে এত বড় ছিল আর এত সুন্দর, আমি মানে যে না যাবে সে বুঝবে না, আসলে আমি তোমাদেরকে বুঝাইতেও পারবো না। যাই হোক, তো ফাইনালি Shakib khan এর মুভি শুরু হয়ে গেছে আর আমরা তো সবাই মিলে অনেক চিৎকার করতেছিলাম, আল্লাহ এত সুন্দর কেন লুকটা, এত সুন্দর কেন। আমি তো অনেক আগে থেকেই Shakib khan এর ফ্যান, আর এই মুভিটা যারা দেখবে আমি বলবো যে বাংলাদেশের প্রত্যেকটা মানুষ Shakib khan এর ফ্যান হয়ে যেতে বাধ্য। এই মুভিতে যিশুও ছিল, মানে এক একটার থেকে এক একটা কম না। যাই হোক, তো এরপর তোমাদের ভাইয়া চলে যায় হচ্ছে এইখানে পপকর্ন আনতে। পপকর্নের কথা আমি আর তোমাদেরকে কি বলবো ভাই, এইটার মিডিয়াম সাইজটাই যদি এত বড় থাকে তাহলে বুঝো লার্জ সাইজ আর কত হবে। মানে এই একটা পপকর্ন নিলে তুমি পুরা মুভি দেখে ফেলবা, তাও তোমার পপকর্ন শেষ হবে না, মানে এত বড়। আর এখানে স্ক্র্যাচ কার্ডও ছিল, এটার সাথে হচ্ছে আমরা চারটা পানি ফ্রি পাইছি। এরপর যখন আমাদের বিরতি টাইম দেয়, তখন হচ্ছে আমি তোমাদের ভাইয়ার সাথে গল্প করতেছিলাম এই বিষয়ে যে এই মুভিতে প্রত্যেকটা ক্যারেক্টারই এত সুন্দরভাবে প্লে হইছে, মানে মনেই হইতেছে যে খুবই জোস মুভি অ্যান্ড এটা হচ্ছে কোনো বলিউড হলিউড মুভির থেকে কম না। এক কথায় আমার নিজের কাছে অনেক প্রাউড ফিল হইছে যে আমি বাংলাদেশের মানুষ, আর বাংলাদেশেও এখন বলিউড হলিউডের থেকেও বেস্ট মুভি করা পসিবল। আর জাস্ট তোমরা হলটা দেখো, মানে হলটা দেখেও আমি একদম ফিদা হয়ে গেছি, মুভি দেখে তো আরও ফিদা হয়ে গেছি। আমি মনে হইতেছিল আমি ওইখানেই বসে থাকি, আর এই মুভিটা আমাকে বারবার দেখতে দিলে আমি বারবারই দেখবো, আমি একদমই বোর হব না। আমি তো বারবার তোমাদের ভাইয়াকে বলতেছিলাম, তুমি কেন Shakib khan-এর মতো আমার জন্য সারা দুনিয়ার সাথে লড়তিছো না? বয়ফ্রেন্ড তো এরকমই হওয়া উচিত। প্রত্যেকটা মেয়েরই স্বপ্ন যে তার বয়ফ্রেন্ড এরকম হোক যে সারা দুনিয়ার সাথে লড়ে যাবে তার জন্য। যাই হোক, তো দেখতে দেখতে মুভি একদম শেষ। আমি তো বলবো তোমরা এক্ষুনি চলে যাও Borbaad মুভি দেখতে। তোমরা যদি রিভিউর জন্য বসে থাকো, ভালো না খারাপ এটা শোনার জন্য বসে থাকো, আমি বলবো যে তোমাদের জন্য এটা একদমই লস্ট প্রজেক্ট। তাড়াতাড়ি করে চলে যাও, দেখে আসো যে অ্যাকচুয়ালি Borbaad মুভিটা কেমন হয়েছে। তোমাদের কাছে আমি শিওর অনেক ভালো লাগবে। তো এইখানে ওর সব ফ্রেন্ড সার্কেলরা একদম চোখে পানি ছলছল করতেছিল, মানে সবাই কান্না করে করে দিবে এরকম অবস্থা। আরেকটা কথা, এই মুভিতে Shakib khan-এর যে ড্রেস আপ ছিল, যে একটা স্টাইল ছিল, ও মাই গড, প্রত্যেকটা স্টাইল, প্রত্যেকটা মুভ একদম কিল করার মতো অবস্থা ছিল। I just love it, I just love it. আমি তো তোমাদের ভাইয়াকে বলছি এরপর থেকে এরকম টি শার্ট পরবা, এরপর থেকে এরকম শার্ট পরবা। মানে ইস, আমি যদি Shakib Khan-কে সামনে পাইতাম একদম জড়াই ধরতাম, জামাই একদম জাহান্নামে যাক, দেখার বিষয় ছিল না। এনিওয়েজ, ফাইনালি আমরা হচ্ছে হল থেকে বের হয়ে যাচ্ছি। আমরা হচ্ছে একদম যেখান থেকে এন্ট্রি করে ওইখান থেকে এক্সিট হইছি। বের হয়ে তো আমরা জাস্ট ওই দিন Shakib khan আর Borbaad নিয়েই কথা বলছি, সারাটা দিন শুধু আমাদের মাথায় ছিল Shakib khan আর Borbaad। এরপর তোমাদের ভাইয়া গেম খেলতেছিল ক্যাচ ডল, তো এইটার ব্লগটা আমি পরে তোমাদেরকে দিব যে ও কি করছে। যাই হোক, তো আজকের ব্লগটা এই পর্যন্তই। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সবাইকে আল্লাহ হাফেজ।